নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি কিন্তু মাধ্যমিক পাস ছেলে মেয়েদের জন্য একটা বিরাট বড় চাকরির আপডেট নিয়ে। ডাক বিভাগে তিরিশ হাজার গ্রামীণ ডাক সেবক নিয়োগ হচ্ছে। যোগ্যতা কেমন হতে হবে, তোমরা কিভাবে আবেদন করবে, সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতেই বলবো, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভারতীয় ডাক বিভাগের পশ্চিমবঙ্গ সার্কেল সহ ভারতের বিভিন্ন সার্কেলে গ্রামীণ ডাকসেবক পদে তিরিশ হাজার জন ছেলে মেয়েকে নেওয়া হচ্ছে। গ্রামীণ ডাকসেবকদের তিনটি ক্যাটাগরিতে কাজ করতে হবে: branch postmaster, assistant branch postmaster ও ডাক সেবক। প্রথমে আমি বলবো ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ বিপিএম এর ব্যাপারে। পোস্ট অফিস ও ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের যাবতীয় অফলাইন ও অনলাইন লেনদেন সংক্রান্ত কাজ করতে হবে। পোস্টাল পরিষেবা ও পণ্য, ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংকের পরিষেবা, কাস্টমার সার্ভিস সেন্টারের বিভিন্ন পরিষেবা দেওয়া, পোস্ট অফিসের অধীন গ্রাম বা পঞ্চায়েত এলাকার ব্যবসার পরিমাণ বাড়ানো, বিভিন্ন জায়গায় মেলার আয়োজন করা, বাড়ি বাড়ি গিয়ে কথা বলা ও বিভিন্ন সরকারি প্রকল্পের জনপ্রিয়তা বাড়ানো, রেকর্ড দেখা, চিঠি পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যাবতীয় কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করা, সেই সঙ্গে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার ও ডাক সেবকদের কাজের তদারকি করা ইত্যাদি। এগুলো কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে। এবারে আসি অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার অর্থাৎ এ বিপিএম এর ব্যাপারে। পোস্টাল পরিষেবা যেমন ডাক টিকিট, খাম ইত্যাদি বিক্রি করা, বাড়ি বাড়ি চিঠি ও পার্সেল পৌঁছে দেওয়া, ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের টাকা জমা দেওয়া ও নেয়া, পোস্ট অফিসের অধীন গ্রাম বা পঞ্চায়েত এলাকার ব্যবসার পরিমাণ বাড়ানো, বিভিন্ন জায়গায় মেলার আয়োজন করা, বাড়ি বাড়ি গিয়ে কথা বলা ও বিভিন্ন সরকারি প্রকল্পের জনপ্রিয়তা বাড়ানো, রেকর্ড দেখা, চিঠি পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যাবতীয় কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করা। এবারে বলবো ডাক সেবকের ব্যাপারে। ডাক সেবকরা সাব পোস্ট অফিস ও হেড পোস্ট অফিসের মতো জায়গায় নিযুক্ত হবেন। চিঠি পৌঁছে দেওয়া, ডাক টিকিট ও খাম ইত্যাদি বিক্রি করা, ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংকের টাকা জমা নেওয়া ও দেয়া, পোস্ট মাস্টারের নির্দেশে অন্যান্য কাজও করতে হবে। রেলওয়ে মেল সার্ভিসের সর্টিং অফিসে কাজ করতে হবে। মেল ব্যাগের আদান প্রদান, ব্যাগ নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে দেওয়া ইত্যাদি কাজ করতে হবে। এছাড়াও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ পালন করতে হবে। প্রতিটি প্রতিটি গ্রামে ডাক পরিষেবা পৌঁছে দেওয়ার জন্যই কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ। এবারে আসি তোমাদের এক্ষেত্রে মাইনে বা স্যালারি প্যাকেজ কেমন হবে। ব্রাঞ্চ পোস্ট মাস্টার পদের বেলায় বারো হাজার থেকে উনতিরিশ হাজার তিনশো আশি টাকা, অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ পোস্টমাস্টার এবং ডাক সেবক পদের বেলায় দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা স্যালারি প্যাকেজ তোমাদের দেওয়া হবে। এবারে তোমাদেরকে বলবো শিক্ষাগত যোগ্যতা তোমাদের কেমন হতে হবে। অঙ্ক ইংরাজি বিষয়ে পাস নম্বর পেয়ে মাধ্যমিক পাস ছেলে মেয়েরা আবেদন করতে পারবেন। উচ্চ শিক্ষাগত যোগ্যতার জন্য বাড়তি কোনো সুবিধা কিন্তু পাবেন না। তার মানে মাধ্যমিক পাশের নাম্বারটাই কিন্তু তোমাদের কাউন্ট করা হবে। এক্ষেত্রে তুমি যদি উচ্চশিক্ষাও করে থাকো সেই নাম্বার কিন্তু তোমাদের দেখা হবে না। কম্পিউটারে কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে ষোলো দুই দু হাজার ছাব্বিশের হিসাবে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে। তফসিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, প্রতিবন্ধীরা দশ বছর বয়সে ছাড় পাবেন। যে পোস্ট অফিসের অধীনে চাকরি করতে চান সেই পোস্ট অফিসের এলাকায় বাসিন্দা হতে হবে কিংবা চাকরি পাওয়ার এক মাসের মধ্যে সংশ্লিষ্ট পোস্ট অফিসের অধীনে বাসিন্দা হওয়ার জন্য ডিক্লারেশন দিতে হবে। স্থানীয় ভাষায় দক্ষতা থাকতে সাইকেল চালাতে জানতে হবে, যারা মোটর সাইকেল বা স্কুটি চালাতে পারেন তারাও যোগ্য। এবারে তোমাদেরকে বলি শূন্যপদ কত কত রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার নশো বিরাশিটি, এর মধ্যে আসানসোল ছেচল্লিশ। ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে সমস্ত ডিটেলস দেখে নিতে পারো, তারপরে কিন্তু তোমরা আবেদন করো। এবারে আসি প্রার্থী কিভাবে বাছাই করা হবে। প্রাথমিকভাবে প্রার্থী বাছাই হবে মেধার ভিত্তিতে, এজন্য দরখাস্ত খুঁটিয়ে দেখা হবে। মাধ্যমিকের প্রতিটি বিষয়ে পাওয়া ও মোট নম্বরের ভিত্তিতে মোট শূন্যপদের কয়েক গুণ প্রার্থীকে নিয়ে প্রথম পর্যায়ের মেধা তালিকা তৈরি হবে। এরপর সার্টিফিকেট ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, তারপর আবার শর্ট লিস্ট করা হবে। মেধা তালিকা তৈরির সময় উচ্চ শিক্ষাগত যোগ্যতার জন্য বাড়তি কোনো নম্বর পাবেন না। জেনারেল, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, ওবিসি আর মহিলাদের জন্য আলাদা মেধা তালিকা তৈরি হবে। মেধা তালিকায় কোনো প্রার্থীর নম্বর একই হলে সিনিয়রিটির ভিত্তিতে জন্ম তারিখ দেখে অগ্রাধিকার দেওয়া হবে। দরখাস্ত করার সময় পাঁচটি পোস্ট অফিসের নাম প্রেফারেন্স হিসেবে উল্লেখ করতে হবে। মেধা তালিকায় নাম থাকলে প্রার্থীদের প্রভিশনাল মেধা তালিকা এস এম আর করে জানানো হবে। এছাড়াও মনোনীত প্রার্থীদের তালিকা ওয়েবসাইটটিতেই কিন্তু দেওয়া হবে। এই পদের বিজ্ঞপ্তি নম্বরটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। এবারে আসি আবেদন তোমরা কিভাবে করবে। দরখাস্ত করতে হবে অনলাইনে চোদ্দই ফেব্রুয়ারির মধ্যে এই ওয়েবসাইটটির মাধ্যমে H T T P S colon double slash India post dot gov dot in slash G D S online engagement. এজন্য বৈধ মোবাইল নম্বর, বৈধ ইমেল আইডি আর আধার কার্ডের নম্বর থাকতে হবে। অনলাইনে দরখাস্ত করার আগে পাসপোর্ট মাপের রঙিন ফটো ও সিগনেচার আর অন্যান্য প্রমাণপত্র স্ক্যান করে নেবেন। প্রথমে যেই ওয়েবসাইটটির নাম বললাম সেখানে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। তখন রেজিস্ট্রেশনের নম্বর ও পাসওয়ার্ড পাবেন। এরপর পরীক্ষার ফি বাবদ একশো টাকা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা নেট ব্যাঙ্কিংয়ে জমা দেবেন ষোলোই ফেব্রুয়ারির মধ্যে। তফসিলি প্রতিবন্ধী ও মহিলাদের কোনো ফি লাগবে না। টাকা জমা দেওয়ার পর ই রিসিপ্ট নিয়ে নেবেন। এরপরে ওই ওয়েবসাইটটিতে গিয়ে যাবতীয় স্ক্যান করা প্রমাণপত্র আপলোড করে সাবমিট করলেই কিন্তু নাম রেজিস্ট্রেশন হয়ে যাবে। তখন system generated application form print করে নেবেন। একজন প্রার্থী একটি দরখাস্ত করতে পারবেন। কোন পোস্ট অফিসে কটি শূন্যপদ রয়েছে তার তালিকা কিন্তু সংশ্লিষ্ট পোস্টের ডিভিশন অফিসে কিংবা যে ওয়েবসাইটটির নাম বললাম সেখানেই তোমরা পেয়ে যাবে। ফর্ম এডিট বা সংশোধন করতে পারবে আঠেরো থেকে উনিশে ফেব্রুয়ারির মধ্যে। তাহলে বন্ধুরা, ডাক বিভাগের এই তিরিশ হাজার নিয়োগের ব্যাপারে কিন্তু ফুল ডিটেলস আমি তোমাদের বলে দিলাম। তোমরা এরকমই যদি আরও চাকরির বিভিন্ন খবর চাও বা কোন কোন এক্সামের রেজাল্ট বেরিয়েছে, অ্যাডমিট কার্ড দিচ্ছে কিনা, সেই সমস্ত ডিটেলস নিয়ে আমি ভিডিও করি, সেগুলো জানার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর অবশ্যই আমার পাশে থেকো, ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার চাকরি প্রার্থী বন্ধুদের সঙ্গে। আর যদি তোমরা ফেসবুক থেকে এই ভিডিওটা দেখে থাকো তাহলে কিন্তু পেজটা অবশ্যই ফলো করো।